নমস্কার, আমি সুধন বোস, আপনারা দেখছেন WBN India. এই মুহূর্তে যে বিচার ব্যবস্থার উপরে আমাদের এত আস্থা, এত কিছু আমরা বারবার ধরে বলছি যে আমাদের কাছে দেবালয়ের থেকে কোনো অংশে কম নয় বিচার ব্যবস্থার এই আদালত, সেখানে কিন্তু এক অদ্ভুত কাণ্ড দেখতে পাচ্ছি। কি দেখলাম যে গতকাল অভিজিৎ গাঙ্গুলির এজলাসে উঠেছিল মেডিকেল যে ভর্তি হয়েছে, যারা ডাক্তার হবে তারা ভুয়ো সার্টিফিকেট দিয়ে, এই অভিযোগই। সেই ক্ষেত্রে আমরা দেখেছিলাম অভিজিৎ গাঙ্গুলি তড়িঘড়ি রাজ্য পুলিশের ওপর কোনো আস্থা না দেখিয়ে সরাসরি এটা সিবিআইকে দিয়েছিল, কিন্তু এক ঘন্টার মধ্যেই দেখা যায় সেটা ডিভিশন বেঞ্চে যায়, সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে সেটা মৌখিক স্থগিতাদেশ পায়। সেই ক্ষেত্রেও একটা বিতর্ক দেখা দিয়েছিল। অভিজিৎ গাঙ্গুলি পরিষ্কারই এটা জানিয়েছিলেন যে মৌখিক স্থগিতাদেশ মানা হবে না, আপনারা এফআইআর করুন। কিন্তু আজকে সেই ডিভিশন বেঞ্চে এই মামলাটার শুনানি ছিল, শুনানি হয়, সেখানে দেখা যায় তার যে নির্দেশ, সেই সৌমেন সেনের নির্দেশ যে সরাসরি সমস্ত ফাইল এবং এফআইআর খারিজ করবার। এইবার এই ক্ষেত্রে একটা বিস্ময় দেখা যাচ্ছে, যেন সংঘাত মানে যেমন সারা রাজ্যে চলছে, আমরা যেন মনে হচ্ছে যে এটা বিচার ব্যবস্থার ওপরও একটা সংঘাতের জায়গা। কারণ অভিজিৎ গঙ্গোপাধ্যায় এরপরেই গর্জে ওঠেন। তিনি কি বলছেন? তিনি বলছেন যে এই রকম ব্যবহার কিছুতেই কোনো বিচারপতি করতে পারে না, এটা একটা রাজনৈতিক নেতার মতন কাজ কোনো বিচারপতির। তার কারণ হিসেবে তিনি কিছু উল্লেখ করেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জানেন অমৃতা সিনহার বেশ কিছু রায় নিয়ে গণ্ডগোল হচ্ছিল। এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কেসের পরই এই সৌমেন সেন এই অমৃতা সিনহাকে তার চেম্বারে ডেকে পাঠিয়েছিল। কখন? এই বড়দিনের যে ছুটি, ঠিক তার আগেই। তখন তাকে অনেকটা অভিজিৎ গাঙ্গুলির কথা অনুযায়ী অনেকটা নেতার মতন, রাজনৈতিক নেতার মতন কিছু নির্দেশ দিয়েছিল এই অমৃতা সিনহাকে। তিনি কি বলেছিলেন? যে অভিষেক বন্দ্যোপাধ্যায় একজন উঠতি নেতা, তাকে কোনো ডিস্টার্ব করা যাবে না, তার ভবিষ্যৎ, রাজনৈতিক ভবিষ্যৎ আছে, তাকে বিরক্ত করা যাবে না। আর এই জাতীয় মামলা লাইভ স্ট্রিমিং করা যাবে না। এগুলো তিনি সৌমেন সেন, অমৃতা সিনহাকে বলেছেন। এইটায় ভরা এজলাসে অভিজিৎ গাঙ্গুলি বলছেন। আর কি বললেন যে প্রাথমিকের যে মামলা চলছে দুটি, সেটা খারিজ করতে হবে। কেন এটা নির্দেশ দিচ্ছেন ডিভিশন বেঞ্চের বিচারপতিরা? তার মানে আমরা তো দেখতে পাচ্ছিলাম, একটা জিনিস সাধারণ লোক লক্ষ্য করছিল, যে কোনো মামলার কোনো রায় সিঙ্গেল বেঞ্চ দিলেই তড়িঘড়ি ডিভিশন বেঞ্চে যাওয়া হচ্ছিল এই রাজ্য সরকারের থেকে, নয় স্থগিতাদেশ, নয় সেই মামলা তাদের হাতে নেওয়া। এবং আমরা দেখেছি আগে বেশ কটা মামলায় যে স্থগিতাদেশ নয়তো সেটা অন্য কোনো ব্যবস্থা হয়েছে। এরকম বিচার ব্যবস্থায় তো আমাদের ব্যবস্থা ছিল না, এরকম তো হয় না। সেই ক্ষেত্রে অভিজিৎ গাঙ্গুলি এই নির্দেশ ডিভিশন বেঞ্চের আসার পর তিনি আরও বেশি ক্ষিপ্ত হন এবং এই ব্যাপারে তার দৃঢ়তা দেখান। সে অমৃতা সিনহা এই আবেদন করেন যে কি, যে আমাদের এই high court এরই ডিভিশন বেঞ্চের বিচারপতিরা সেনের কথাই উল্লেখ করেন যে এই ধরনের ব্যবহার করছেন, এই কথা বলছেন, এটা কি কোনো বিচারপতি করতে পারে? সিঙ্গেল বেঞ্চের বিচারপতিকে এটা কি করা যায়? এই ব্যাপারেই তখন অভিযোগ জানিয়ে প্রধান বিচারপতিকে বলেন এবং প্রধান বিচারপতি শুধু নয়, এটা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পর্যন্ত এই আবেদন জানানো হয়েছে, এই অভিযোগ জানানো হয়েছে। এটা তো ঠিক যে এইটা আমরা তো ভাবতেই পারি না যে এরকম ধরনের ঘটনা সত্যি ঘটছে, বিচারপতিদের মধ্যেও এরকম। এবার তো মামলা এরকম ধরনের আসলেই আসতে পারে, এমন হতে পারে তো যে ওর মধ্যেও দুর্নীতি ছড়িয়ে আছে, ওই বিচারপতিদের মধ্যেও কি দুর্নীতি আছে? নয়তো এই কাণ্ডটা ঘটবে কেন? তার কারণ এটা তো দুর্নীতির বিরুদ্ধে সমস্ত কিছু ব্যবস্থা নিচ্ছিলেন এই অমৃতা সিনহা বা অভিজিৎ গাঙ্গুলিরা, তার বিরুদ্ধে গিয়ে ডিভিশন বেঞ্চ এই সিদ্ধান্ত নিচ্ছে কেন? নিচ্ছে কেন? কোনো কি কিছু বিনিময় আছে না কি? এটা তো মানুষের মধ্যে প্রশ্ন আসছে। মানুষ তো এতদিন গলা বাজিয়ে আমাদের মতন লোকেরা বলছিল আমাদের আইন ব্যবস্থা, বিচারপতিরা সমস্ত ঠিক আছে, তারা বলিষ্ঠ, এই কথাই বলছিল। কিন্তু আজকে বলতে পারছে কি? দেখা যাচ্ছে তারই মধ্যে ঢুকে রয়েছে হয়তো দুর্নীতি, নয়তো এই কাজটা হচ্ছে কি করে? এটা কি সমর্থনযোগ্য?
বিচারপতিরা এই কাজটা করতে পারে যে দুর্নীতির তরফে যেতে পারে, যাওয়া উচিত। এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বাঁচাবার জন্য বা তার হয়ে এই আইন প্রয়োগ করা বা তাদের স্থগিতাদেশ, এটা একটা সন্দেহ লাগছে না? সত্যিই তো লোক ভাবছিল যে তদন্ত এত ধীরে চলছে কেন, কেনই বা বারবার বাধা প্রাপ্ত হচ্ছে, বারবার বাধা হচ্ছে। তবে এই বিচারপতিদের জন্যই, এই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বাঁচাবার জন্য কি এমন ব্যাপার আছে যেটা মানে বিচারপতি সেনের ডিভিশন বেঞ্চ বারবারই এরকম নির্দেশ দিচ্ছে? আমরা এর আগেও দেখেছি যে দুর্নীতির ক্ষেত্রে কোনো মামলা গেলেই সেটাকে স্থগিতাদেশ, নয়তো ডেট পিছিয়ে দেওয়া হয়েছে। যেখানে ডেডলাইন ছিল একত্রিশে ডিসেম্বর, কিন্তু শুনানি করে দেওয়া হলো চৌঠা জানুয়ারি। অতএব এমনিতেই দেখা যাচ্ছে, কিন্তু এটা তো ভালো লক্ষণ বলে আমাদের মনে হচ্ছে না। আমাদের মনে হচ্ছে আমাদের বিপদ বাড়ছে, আমাদের ভয় হচ্ছে যে এই বিচার ব্যবস্থার মধ্যেও যে এই রকম গলদ আছে, এটা আমাদের ভাবতে ইচ্ছা না করলেও ভাবতে হচ্ছে। সেই ক্ষেত্রে এইটাই বলবো যে অভিজিৎ গাঙ্গুলির মতন বিচারপতিরা যতক্ষণ এই বুক চিতিয়ে শিরদাঁড়া সোজা করে লড়াই করবেন, হয়তো তার ফল ভালোই হবে। সুপ্রিম কোর্ট বা আমাদের প্রধান বিচারপতিরা এটা নিয়ে নিশ্চয়ই বিবেচনা করবেন। এর প্রতিকার তো অবশ্যই করতে হবে। সত্যিই এই বিচারপতিরা বিচার করার জায়গায় আছে কিনা সেটাও দেখবে সুপ্রিম কোর্টই, কারণ তারা সেটা বিচার করবে আদৌ এই কাজটা ঘটানো যায় কিনা। একটা বিচারপতির বিরুদ্ধে আরেকটা বিচারপতি এই ধরনের ব্যবহার, এটা কোনোদিন প্রকাশ্যে এসছে বলে আমার জানা নেই। আর এই ঘটনা বোধহয় সারা দেশে কোথাও ঘটছে বলে মনে হচ্ছে না। যে যা ঘটছে সব এই তৃণমূল কংগ্রেসের সরকার এবং পশ্চিমবঙ্গে এই মুহূর্তে যা কিছু, কিন্তু দেখুন ভালো করে লক্ষ্য করে, যা কিছু ঘটছে সবই কিন্তু দুর্নীতি চাপা দেওয়ার ব্যবস্থা। আর কেউ কেউ সৎ মানুষ, ভালো লোক, তারা চাইছে দুর্নীতিটা প্রকাশ্যে আসুক, প্রকাশ্যে আসুক, দুর্নীতি বন্ধ হোক। দুর্নীতি প্রকাশ্যে আসলেই হবে না, দুর্নীতি বন্ধ করতে গেলে তার রাস্তাটা খুঁজতে হবে। কোন পথে দুর্নীতি হয়েছে সেই পথ যদি না খুঁজে পায় তবে দুর্নীতি কি করে বন্ধ হবে? সেই ব্যবস্থা যখন চেষ্টা চলছে, তাকেই বাধা প্রাপ্ত করছে সেই কক্ষে থেকেই, সেই আদালতে থেকেই কিছু কিছু বিচারপতিরা। এবার বুঝতে পারছেন যে কেন এই যে শাসক দলের মুখপাত্ররা বিচারপতিদের পেছনে লেগেছিল, কোনো কথা হলেই তারা তার বিরুদ্ধে সোচ্চার হচ্ছিলেন, কারণটা ছিল সেই একই জায়গায়। কিন্তু সেইখানে দেখা যাচ্ছে তাদের দলেরও, তাদের পক্ষেরও বেশ কিছু বিচারক আছে, যার জন্য যা কিছু হচ্ছিল এই রাজ্যের প্রশাসন সবসময় দেখা যাচ্ছিল এই ডিভিশন বেঞ্চেই যাচ্ছিল। তবে কি এই ডিভিশন বেঞ্চও প্রভাবিত আছে? কারণ এইরকম রাজনৈতিক কথাবার্তা নয়তো বলবে কি করে, কি করে বলা যায়? অমৃতা সিনহাকে ডেকে, এটা অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কথা অনুযায়ী ডেকে এই রকম ধরনের কথা বলা যায় যে অভিষেক বন্দ্যোপাধ্যায় এক নতুন নেতা, তার একটা ভবিষ্যৎ আছে, তার বিরুদ্ধে এসব কিছু করা যাবে না এবং এই প্রাথমিকের দুটো মামলা খারিজ করে দিতে। বা চিন্তা করুন যে তিনি কার হয়ে করছেন এই কাজটা, কেনই বা কোন স্বার্থে, সন্দেহটা অন্য জায়গায়, অন্য জায়গায়। ইনি দুর্নীতির পক্ষে চলে যাননি তো? বিচারপতিরা যদি দুর্নীতির পক্ষে যায়, তার থেকে দুর্ভাগ্যের রাজ্যের মানুষ, দেশের মানুষের আর কিছু হতে পারে না। সেইটাই বর্তমানে সন্দেহের জায়গায় এসছে। আমরা তাকিয়ে থাকব, দেখতে চাইব যে সুপ্রিম কোর্ট পর্যন্ত এইটার ব্যাপারে কি নির্দেশ দেয়, কি ব্যবস্থা নেয় এই রকম ধরনের বিচারপতিদের বিরুদ্ধে। আপনারা আপনাদের মতামত জানাবেন। আগামী দিন দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। নমস্কার।